বছরে তিনশো থেকে তিনশো বিশটা ডিম ডিম দিয়ে যা থাকবে। এবং এটা খাবার ক্ষেত্রে যদি আসে, এটা খাবার খাবে কম এবং ডিম দিবে বেশি। এটা আপনার তিন বছর টানা, এটা টানা একদম তিন বছর ডিম পারবে এবং একদম নিউ, একদম নতুন যে হাঁসটা ওইটা হচ্ছে এটা। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস রয়েছে। এই হাঁসটা ডিমের মুখামুখি হাঁসটা বিক্রি করা হবে। এটা বিক্রির জন্য আজকে আমরা ভিডিওটা নিয়ে আসছি। এবং অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ভ্যাকসিন কমপ্লিট হাঁস আপনারা পাচ্ছেন না বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই হাঁস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Safa হাঁসের খামার থেকে সবাইকে welcome করছি। এবং আমি Safa হাঁসের খামারের মালিক এবং আমি আমাকে আপনারা দেখেন প্রতি ভিডিওতে কিন্তু আমরা হাঁসের ভিডিও নিয়ে আসি। আমরা কিন্তু হাঁসের বিজনেসটা হচ্ছে হাঁসের। তে Safa হাঁসের খামারে যদি যারা হাঁস নিচ্ছেন, যারা ভালো পাইছেন তারা কিন্তু জানেন। এবং আমরা Safa হাঁসের খামার কিন্তু সততার মাধ্যমে একদম জবান এবং কথা কাজে ঠিক রেখে কিন্তু আমরা হাঁস সেল করে থাকি সারা বাংলাদেশে। এবং আমা আমাদের কথা যেটা থাকবে এবং আমাদের যে বলবো যে হাঁসটা পনেরো দিনে ডিম দিবে, ভিতরে ডিম দিয়ে দিবে। যেটা বলবো এক মাস, এটা এক মাস এরকম ভিতরে ডিম দিবে। কারণ আমাদের কথা আসলে লড়চড় হবে না এবং লড়চড় হয় না। আপনারা যারা নিচ্ছেন জানেন, একদম বিশ্বাসের মাধ্যমে, একদম সততার মাধ্যমে আমরা হাঁসগুলো ডেলিভারি দিয়ে থাকি। কারণ এটা হচ্ছে একটা ব্যবসা, এটা একটা রিজিক, এটা আমার একটা রিজিক। এটা নিয়ে আমি মিথ্যা কথা বলতে চাই না বা আমি প্রতারণা করতে চাই না। এবং আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট এবং এই পাশাপাশি আমি হাঁস হাঁস বিক্রি করি এবং হাঁসের বিজনেস করি, আপনারা অনেকে জানেন। তো আমি কিন্তু বিভিন্ন চ্যানেলে ভিডিও করেছি, দেখছেন বা দেখেন নাই কি জানি না। এটা আমার নিজস্ব চ্যানেল, অফিসিয়াল চ্যানেল আমার। আমাকে আপনারা দিনের আটটা থেকে আপনার রাত্রে এগারোটা পর্যন্ত আমাকে আপনারা লাইনে পাবেন, কন্টাক্টে বলেন এবং হোয়াটসঅ্যাপে বলেন। এবং এটা একদম এগ্রেটের মাল এবং অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল। এবং এটা ডিমের জন্য সবচেয়ে ভালো হচ্ছে খাকি ক্যাম্বেল। আপনি ডিম পাড়াতে ডিম পাড়াতে পারছেন না, আপনি আমাকে আমার সাথে পরামর্শ করেন, আমার সাথে আপনি পরামর্শ নেন এবং আপনি যে কি কি খাবার দিবেন এই খাবারগুলো আপনি আমার পরামর্শ দেন, পরামর্শ দিয়ে আপনি হাঁসটাকে নিয়ে যান, নিয়ে যায় দেখেন আপনি লাভবান হন কি না এটা দেখেন। এবং আপনি তিনশো চারশো পাঁচশো হাঁস দিয়ে শুরু করেন, আমার সমস্যা নাই। এবং আপনি যারা নতুন খামারে আছেন, নতুন খামারে কোন হাঁসটা দিয়ে শুরু করবে এবং এই ডিমের মুখোমুখি হাঁসটা বা রানিং ডিম পাড়া হাঁসটা দিয়ে ডিমের আহ, আপনার নতুন খামার শুরু করতে চায় এবং এই ভিডিওতে সবকিছু বলা যায় না এবং সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে বলতে পারি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। লম্বা হয়ে গেলে মানুষ ভিডিওটা দেখতে চায় না। তো আপনারা যারা ইমার্জেন্সি আছেন যে আমাদের এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যা, আপনারা কিন্তু হ্যাঁ যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হাঁসগুলা ক্রয় করতে পারেন এবং এক গ্রেটের মাল পাবেন এবং অরিজিনাল খাকি ক্যাম্বেল সুস্থ সবল হাঁস পাবেন। তো যারা আপনারা হাঁস কিনতে চাচ্ছেন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। জিরো বয়স থেকে রাজা হাঁসের বাচ্চা বলেন, আপনার পাতি হাঁসের বাচ্চা আছে, খাকি ক্যাম্বেলের বাচ্চা আছে, ইন্ডিয়ান রানার আছে, বেজিং আছে, পরে আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাক ফুল বা আপনারা জিন্ডিং মাংসের জন্য করতে পারেন। ঠিক আছে, আমার কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাতের বাচ্চা আছে, জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত যেটাই নেন সব কয়টাই আমাদের কাছে আছে। তো যারা আপনারা এই হাঁসটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।